আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন ইনশাআল্লাহ। তো আজ আমরা বাচ্ছিমের পার্ট 3 ক্লাস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো গত দুই পর্বে আমরা বাচ্ছিমে কিছু রুল শিখেছি, তো আজ আমরা আরো কিছু রুলস নিয়ে আলোচনা করব। তো বাচ্ছিমের ভিডিওগুলো আপনাদের সামনে ছোট ছোট করে দেওয়ার কারণ হচ্ছে যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। আপনি একবারে সবগুলো দেখলে হয়তো বা নাও বুঝতে পারেন। তো আপনি চাইলে যদি বুঝেন তিনটা ভিডিও একবারে দেখতে পারেন। আর যদি সমস্যা হয় আপনি একসাথে এতগুলো চাপ না নিয়ে আপনি অল্প অল্প করেও শিখতে পারবেন, ঠিক আছে? তো এই জন্য আমরা মূলত ভিডিওগুলো আমরা ছোট ছোট করে দেওয়ার চেষ্টা করেছি আপনাদের বোঝার সুবিধার্থে। তো আজ আমরা বাচ্ছিম পার্ট 3 ক্লাস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো চলুন আমরা কিছু বাচ্ছিমের নতুন রুলস দেখে আসি। তো এখানে সর্বপ্রথম আছে হচ্ছে যে ইয়ং বাচ্ছিমের পরে রিউল থাকলে রিউলটা নিউনের মতো উচ্চারিত হবে, ঠিক আছে? যদি ইয়াং বাচ্ছিমের পরে রিউল থাকে, যে বাচ্ছিমটা যদি ইয়ং হয়, আমরা জানি একটা ব্যঞ্জন বর্ণের নিচে একটা ব্যঞ্জন বর্ণ বসলে তাকে বাচ্ছিম বলে। তো এখানে ইয়ংও কিন্তু একটা ব্যঞ্জন বর্ণ। তো ইয়ংটা যদি কখনো কোনো বর্ণের নিচে বসে এবং তারপরে যদি রিউল থাকে, সেই রিউলটার উচ্চারণটা র না হয়ে ন হবে, ঠিক আছে? রিউলের উচ্চারণটা রিউল না হয়ে নিউন হবে, ঠিক আছে? তো এখানে আমি আপনাদের জন্য একটা উদাহরণ দিয়ে রেখেছি। এখানে দেয়া আছে জিউত, তো জিউতের আমরা জ নিলাম, নিচে আছে বাচ্ছিম ইয়ং, তাই আমরা একটা অং নিলাম, তারপরে আছে হচ্ছে রিউল, তাই আমরা একটা র নিলাম, তারপরে আছে ই, তাই আমরা র এর সাথে একটা রশ্মি দিলাম, তাহলে উচ্চারণ হবে জংরি, ঠিক আছে? এটা হচ্ছে উচ্চারণ হওয়ার কথা ছিল, উচ্চারণ আছে জংরি, কিন্তু আমাদের রুলসে কি আছে, ইয়ং বাচ্ছিমের পর রিউল থাকলে রিউলটা নিউনের মতো উচ্চারণ হবে। তাহলে এই যে রিউলটা আছে এটা কিন্তু নিয়নের মতো উচ্চারণ হবে। তো আপনি মনে মনে যদি এখানে একটা ন ধরেন, নিউন ধরেন, তাহলে কিন্তু উচ্চারণ হবে জংরি। এটার লেখাটা হবে হচ্ছে এমন, এই, ঠিক আছে, জং রিনা জং নি, জং নি, ওকে। তো আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। তো এই নিয়মটা আপনি অবশ্যই মনে রাখবেন। আমরা পরবর্তী ক্লাসে যখন বারবার পড়বো, আমাদের সামনে যখন এমন কোনো শব্দ আসবে তখন আপনাকে আবার মনে করিয়ে দিব, ঠিক আছে? আচ্ছা, তারপর আছে হচ্ছে আমাদের রিউল গিয়ক, রিউল মিউম, রিউল ফিউব। এই তিনটা জোড়া বর্ণ যদি কখনো বাচ্ছিম আকারে বসে এবং তারপরে যদি ইয়ং না থাকে তাহলে রিউলটা বাদ যাবে। তা আমাদের এখানে রুলসটা হচ্ছে যদি এই তিনটা বাচ্ছিম আকারে বসে, এই তিনটা জোড়া বর্ণ যদি বাচ্ছিম আকারে বসে, তারপরে যদি ইয়ং না থাকে তাহলে রিউলটা বাদ যাবে। আমরা একটা রুলসে শিখেছিলাম যদি নিচে জোড়া বাচ্ছিম থাকে তারপরে যদি ইয়ং না থাকে তাহলে দ্বিতীয় বর্ণটা বাদ যাবে, প্রথম বর্ণটা উচ্চারণ হবে, ঠিক আছে। ইয়ং এর কাছের যে বর্ণটা সেটাও আপনার বাদ যাবে এবং পরেরটা উচ্চারণ হবে, ঠিক আছে। কিন্তু এখানে আপনার যদি এই তিনটার ক্ষেত্রে নিয়মটা আলাদা, যদি রিউল গিয়ক, রিউল মিয়ম, রিউল ফিউব থাকে সেক্ষেত্রে আপনার প্রথম বর্ণটা বাদ যাবে, কাছের বর্ণটা যাবে, তার মানে রিউলটা বাদ যাবে, ঠিক আছে। আমরা কিছু উদাহরণ দেখি। এখানে দেয়া আছে দ্বিগুত, তো দ্বিগুতের জন্য আমরা দ্বিগুত প্রথমে বসলে থ হবে, তাই আমরা দ্বিগুতের জন্য একটি থ নিলাম, সাথে আছে আ, তাই একটা আকার দিলাম, ঠিক আছে। তো আমাদের পূর্বের যে নিয়ম অনুযায়ী আমরা আগে যেটা জানতাম সেই অনুযায়ী এখানে যদি দুইটা বাচ্ছিম থাকে তাহলে ইয়ং যদি না থাকে কাছের যে বর্ণটা ওইটা বাদ যাবে, তাহলে এইটা যদি বাদ যায় থাকে হচ্ছে রিউল, আর রিউল নিচে বসলে উচ্চারণ হবে ল, ঠিক আছে। তাহলে এখানে হবে হচ্ছে, যেটা একটু ভুল আছে, এখানে হবে হচ্ছে থাল, ওকে, টাইপিং মিস্টেক আছে, সরি। তো এখানে আমরা আমাদের পুরনো অনুযায়ী, পুরনো নিয়ম অনুযায়ী এটা হবে হচ্ছে থাল, কিন্তু আমাদের রুলস অনুযায়ী যদি রিউল গিয়ক একসাথে থাকে তাহলে রিউল বাদ যাবে, তাহলে সঠিক উচ্চারণ কি হবে? থাক, ঠিক আছে। আচ্ছা, এটাও ভুল আছে, এটা হবে হচ্ছে থাক, ওকে। তাহলে এই যে আমরা দ্বিগুতের থ নিলাম আর সাথে আছে তাই আকার দিলাম, আর নিচে গিয়ক থাকার কারণে আমরা নিলাম ক, তাহলে এটা উচ্চারণ হবে থাক। রিউল বাদ গেলে থাকে হচ্ছে গিয়ক, তাই উচ্চারণ হবে থাক, ওকে। আচ্ছা, তারপরে আছে হচ্ছে সিয়ত, সাথে আছে আ, তাই আমরা স দিলাম, সাথে একটা আকার দিলাম, আর নিচে আছে হচ্ছে রিয়ল মিয়ম বাচ্ছিম আকারে। তো এখানে যেহেতু ইয়ং নাই তাহলে ম বাদ যাবে, মিয়ম বাদ যাবে, তাই উচ্চারণ আমরা শুধু নিব হচ্ছে ল, ঠিক আছে। তাই নিলাম ল, তারপরে আছে দ্বিগুত, আমরা নিলাম দ, সাথে আছে আ, তাই আমরা একটা আকার দিলাম, তাহলে হবে উচ্চারণ সালদা, ওকে। কিন্তু আমাদের রুলস অনুযায়ী যদি রিউল মিউম থাকে তাহলে রিউলটা বাদ যাবে, কিন্তু আমাদের রুলস অনুযায়ী রিউল বাদ যাবে তাহলে শুধু মিউম থাকবে, আর যদি শুধু মিউম থাকে তাহলে উচ্চারণ হবে সামদা, ঠিক আছে। সিউতের স, সাথে আছে আ, তাই একটা আকার দিলাম, নিচে আছে মিউম তাই আমরা ম নিলাম, আর সাথে আছে দ্বিগুত, দ্বিগুত শেষে বসলে দ, ঠিক আছে, তাই আমরা দ নিলাম, সাথে আছে আকার, তাই একটা আকার দিলাম, তাহলে উচ্চারণ হবে সামদা। এটা হচ্ছে সঠিক উচ্চারণ, ঠিক আছে, আমাদের রুলস অনুযায়ী, ওকে। আচ্ছা, তারপরে যেটা আছে হচ্ছে 11 নাম্বার, বাচ্ছিম যদি ত ধ্বনির বর্ণ হয়, ঠিক আছে, ত ধ্বনি বলতে এখানে আমি লিখে রেখেছি, এইখানে যে 6টা বর্ণ আছে এই 6টা হচ্ছে ত ধ্বনির বর্ণ, তার মানে এই বর্ণের শেষে ত আছে, ঠিক আছে, যেমন দ্বিগুত, সিয়ত, জিয়ত, ঠিক আছে, এই বর্ণের শেষে কিন্তু প্রত্যেকটা শেষে ত আছে, তাই এই বর্ণকে ত ধ্বনির বর্ণ বলা হয়। হ্যাঁ, এরপরে ন থাকলে, ঠিক আছে, উচ্চারণ ত এর পরিবর্তে ন উচ্চারিত হবে। ওকে, তাহলে আমাদের রুলসে আছে বাচ্ছিম যদি ত ধ্বনির বর্ণ হয়, এরপরে যদি নিউন থাকে তাহলে নিচের যে বাচ্ছিম যে ত বর্ণের যে বর্ণটা আছে সেটা ত উচ্চারণ না হয়ে ন উচ্চারণ হবে, ঠিক আছে। আমি আবারও বলি, বাচ্ছিম যদি ত ধ্বনির বর্ণ হয় আর তারপরে যদি নিউন থাকে তাহলে ওই তটা যে বাচ্ছিম যেটা আছে সেটা ত উচ্চারণ না হয়ে ন উচ্চারণ হবে, পরেরটা ন, তাই বাচ্ছিমটাও ন হবে, শুধুমাত্র এই ত ধ্বনির এই 6টা বর্ণের কারণ জন্য এটা, ঠিক আছে। বাকি বর্ণের জন্য সময় কিন্তু বাকি বর্ণের সময় কিন্তু এটা হবে না, শুধুমাত্র এই 6টা বর্ণের জন্য যদি আপনার নিচে বাচ্ছিম আকারে থাকে তারপর ন থাকে তাহলে এইটার উচ্চারণও ন হবে, ঠিক আছে। তো একটা উদাহরণ দেখি আমরা, এখানে আছে হচ্ছে মিউম, ঠিক আছে। তো মিউমের জন্য আমরা একটা ম নিলাম, ঠিক আছে, সাথে আছে আক আ, তাই একটা আকার নিলাম, নিচে আছে হচ্ছে জিউত, তো জিউত নিচে বসলে ত, তাই আমরা ত নিলাম, আর পরে আছে নিউনের জন্য ন, সাথে আছে রস্যুকার নিলাম, তারপরে আছে আরেকটা নিউন, তো আমরা আরেকটা ন নিলাম। তাহলে এটা উচ্চারণ হওয়ার কথা ছিল মাতনুন, ঠিক আছে, এটার উচ্চারণ হবে হচ্ছে মাতনুন, কিন্তু আমাদের রুলস অনুযায়ী কি আছে, যে এই যে ত ধ্বনির বর্ণ যদি বাচ্ছিম আকারে বসে তারপরে যদি ন থাকে মানে নিউন থাকে তাহলে এইটাও ন উচ্চারণ হবে। তাহলে আমাদের নিয়ম অনুযায়ী এটা কি হবে, মান। এটা যেহেতু পরেরটা ন আছে তাই এইটাও ন উচ্চারণ হবে, তা আমরা এখানে ন নিলাম, মান, তারপরে যা আছে তাই বলবে, মান নুন। ওকে, তো এটা জাস্ট মনে রাখলে হবে নিয়মটা, জাস্ট আপনার মুখস্থ করতে পারেন, জাস্ট নিয়মটা মনে রাখবেন, পরবর্তীতে দেখলে বা আমরা যখন বলবো তখন যাতে আপনার সাথে সাথে এটা মনে পড়ে, ঠিক আছে, যাতে আপনি কোনো ওই সময় যাতে কোনো বাধা বিপত্তির ভিতরে না পড়েন, যে আপনার মাথার উপর থেকে যেন চলে না যায় এটা কি বললো, ঠিক আছে। তো এটার জন্য আপনাকে জাস্ট এই নিয়মটা আপনি মনে রাখবেন, ঠিক আছে, আর এটা জাস্ট আপনি মাথায় রাখবেন যাতে পরবর্তীতে দেখলে আপনার মনে পড়ে, ঠিক আছে। তো আশা করি এতটুকু আপনারা বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে নতুন কোনো টপিক নিয়ে। তো আমাদের ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন শেয়ারের মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।